এবার আধার কার্ড অথবা আঙুলের ছাপ দিয়ে আর আপনারা টাকা তুলতে পারবেন না। এতদিন পর্যন্ত আপনারা AEPS এর মাধ্যমে আঙুলের ছাপ দিয়ে বা আধার কার্ডের নাম্বার দিয়ে যে টাকা তুলতেন, এবার থেকে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেটাকে বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেন এই নির্দেশ দেওয়া হয়েছে, এই বিষয়ে কী কী জানানো হয়েছে সমস্ত কিছু জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন, না জানলে কিন্তু আপনিই সমস্যায় পড়বেন। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। এবার আধার কার্ড ব্যবহার করে বা আঙুলের ছাপ দিয়ে আর কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন না, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নির্দেশ জারি হয়েছে। দেখুন, বলা হয়েছে ব্যাংকগুলিকে আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payment System Corporation of India অর্থাৎ এনপিসিআই। তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে। এনপিসিআই এর নির্দেশিকায় বলেছে, এই জন্য আধার দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা আধার এনাবেল পেমেন্ট সিস্টেম অর্থাৎ এইপিএসকে ব্লক করতে হবে বা আটকে দিতে হবে। ব্যাংকগুলি তা করতেও ইতিমধ্যে শুরু করেছে। অনেক ব্যাংক আবার ইতিমধ্যে গ্রাহকদেরকে এই বিষয়ে নোটিফিকেশনও পাঠাচ্ছে বা তাদেরকে মেসেজও পাঠাচ্ছে, এই বিষয়ে জানাচ্ছে। তবে গ্রাহক চাইলে এই সুবিধা চালু রাখতে পারে, তার জন্য ব্যাংকে গিয়ে আবেদন করতে হবে। তো এই এইপিএসকে বন্ধ করে দেওয়ার বিষয়ে কী কী জানানো হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে সম্প্রতি অভিযোগ উঠেছে বহু গ্রাহকদের আধারের বায়োমেট্রিক তথ্য হিসেবে দেওয়া আঙুলের ছাপ চুরি করছে প্রতারকেরা। তারপরেই তাদের আধার কার্ড ব্যবহার করে বা আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে টাকা হাতিয়ে নিচ্ছে ব্যাংক থেকে। এর আগেই আপনারা অনেকেই শুনেছিলেন যে বর্তমানে কিন্তু আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্ট ডুপ্লিকেট করে প্রচুর মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হয়ে যাচ্ছে। তো সেটাকে রোখার জন্যই নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। দেখুন, বলা হয়েছে এনপিসিআই এর দাবি এই ধরনের প্রতারণা রুখতেই এমন নির্দেশ। ব্যাংকিং সূত্রের খবর, প্রায় নব্বই শতাংশ ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যুক্ত রয়েছে। গ্রাহক পরিষেবা কেন্দ্রে আধার কার্ড এবং আঙুলের ছাপ দিয়ে সেগুলি থেকে এক দফায় দশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহকেরা। একই দিনে দফায় দফায় টাকা তোলা যায়। এই ব্যবস্থার নামই হলো AEPS. গ্রামে ব্যাংক বা এটিএমের অভাব থাকায় AEPS ব্যবস্থায় ব্যাংক মিত্রর মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহকেরা। অর্থাৎ এই পরিষেবাটা চালু করা হয়েছিল গ্রাহকরা যাতে সুবিধা পান, কিন্তু প্রতারকরা কি করছেন, এই পরিষেবার সুবিধা নিয়ে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করে নিচ্ছে। সেই জন্যই বর্তমানে এই পরিষেবাটিকে বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে সংশ্লিষ্ট মহলের অভিযোগ, জমি রেজিস্ট্রেশন বা অন্য কিছু ক্ষেত্রে আধার মারফত পরিচয় যাচাইয়ের সময় আঙুলের ছাপ লাগে, সেখান থেকেই হয়তো চুরি হয়ে যাচ্ছে এই সমস্ত তথ্য। অভিযোগ সামনে আসার পরে বহু কর্মী সংগঠন অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব হয়েছে। সূত্রের খবর, ঘরোয়া বৈঠকে অনেক ব্যাংক কর্তা AEPS এর ঝুঁকি মেনেছেন। সমাজের নানা ক্ষেত্রের মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের আহ্বায়ক সৌম্য দত্ত বলেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড জোড়ার আইনি বাধ্যবাধকতা নেই, তবু তা করতে বাধ্য করেছে ব্যাংকগুলি। এই সুযোগে প্রতারণা বাড়ছে। তবে AEPS বন্ধ করার পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, বুঝতে পারলেন বর্তমানে আধার কার্ড বা আঙুলের ছাপ দিয়ে এবার থেকে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন না।
খুব শীঘ্রই কিন্তু AEPS এর যে সার্ভিস, সেই সার্ভিসটা বন্ধ হয়ে যাবে। এখান থেকে অর্থাৎ গ্রামীণ যে তথ্যমিত্র কেন্দ্রগুলো থেকে আপনারা গিয়ে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতেন, সেখান থেকে কিন্তু আপনারা আর টাকা তুলতে পারবেন না। তো আশা করি বন্ধুরা এই যে পদক্ষেপটা, এটা গ্রাহকদের জন্য খুব সুবিধাজনক হতে চলেছে। তবে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।